পেটের অসুখে আক্রান্ত হয়ে মন্তেশ্বর হাসপাতালে ভর্তি প্রায় দশ জন। গ্রামের একটি মৃত্যু বাড়িতে খাওয়া দাওয়ার পরেই পেটের অসুখে আক্রান্ত হয়েছেন প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মানুষ বলে জানা যায়। ঘটনাটি ঘটেছে পূর্বস্থলী ব্লকের ধর্মতলা গ্রামে। প্রায় ষাট জন মানুষ পেটের রোগে আক্রান্ত হওয়ার পর কালনা, চাঁদপুর সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে এলাকার মানুষজন। গতকাল ও আজ মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রেও পেটের অসুখে ভর্তি হয় বাচ্চা সহ প্রায় দশ জন। পূর্বস্থলীর ব্লকের ধর্মতলা গ্রামের একই বাড়ির মা শাকিলা খাতুন, মেয়ে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী সেলিমা খাতুন, মেয়ে ক্লাস দ্বিতীয় শ্রেণীর ছাত্রী সেলিনা খাতুন সহ পাঁচজন ওই গ্রামের অন্য পরিবারের মা ও ছেলে বিউটি শেখ, ছেলে সাবির শেখ এবং আর এক মহিলা শিউলি শেখ সহ কিছু মানুষও অসুস্থ হয়ে মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে প্রায় দশ জন ভর্তি রয়েছেন। মন্তেশ্বর প্রাথমিক কেন্দ্রে ভর্তি গৃহবধূ শিউলি শেখ বলেন, সোমবার ধর্মতলা গ্রামের একটি মানুষ মারা যায়। ওই দিন সোমবার রাতে মৃত বাড়িতে খাওয়া দাওয়ার পরে শুরু হয় বমি, পায়খানা এবং জ্বর। আমার মতো অনেকেই অসুস্থ হয়েছেন। খাওয়া দাওয়ার একদিন পর থেকে বমি পায়খানা শুরু হয়। এখন আমার ছেলে মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি রয়েছে বলে জানান তিনি। মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক পার্থসারথী ভান্ডারী বলেন, আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, আক্রান্তদের ঠিকমতো চিকিৎসা চলছে বলে জানান তিনি।
মানুষ মরেছিল, দিয়ে সেই মানুষে খাওয়া দাওয়া করে পঞ্চাশ জনের মতন পাতলা পায়খানা হয়েছে।
হ্যাঁ, কবে হয়েছে এটা?
ওটা কালকে
কালকে হয়েছে। দিয়ে গ্রামের কতজন হয়েছে?
পঞ্চাশ জনের মতন হবে।
কোথায় ভর্তি আছে তারা?
মন্তেশ্বরের হসপিটালে
মনসার আপনার কে
আছে, কিছু ওই ইয়েতে আছে, চাঁদপুরে আছে, কিছু মন্তেশ্বরের হসপিটালে আছে।
মনসার হসপিটাল ঘটেছে আপনাদের?
মানুষ মারা গিয়েছিলো, দিয়ে ভাত তরকারি খাওয়ার পর এরকম বমি পায়খানা।
কবে মারা গিয়েছিল?
এ সোমবার ছিল, কিন্তু কাল থেকে পায়খানা বমি হয়েছে।
সোমবারে। দিয়ে খা কতজন হয়েছে মানুষ ওখানকার এলাকার?
কুড়ি পঁচিশ জনের ঘরে পঞ্চাশ জন মানুষ হবে, কিন্তু বাড়ি কুড়ি পঁচিশ জনের।
হ্যাঁ, আপনি ওই ওই খাবার খেয়েছিলেন?
হ্যাঁ।
তা মনসার হাসপাতাল।
তাল মন্তেশ্বর। হুম।
কি ঘটনা ঘটেছে?
ওই তো ওই খানা খেয়ে হয়েছে, মানুষ মরেছিল।
কোথায়?
ওই ধর্মতলা। আমার কিছু হয়নি।
তার পাঁচজনের মধ্যে মানে বাচ্চা আছে নি?
হ্যাঁ, পঞ্চাশ জনা।
তাহলে তারা কোথায়?
তারা ওই ইয়েতে আছে, ওই কালনায় আছে, আর ওই ইয়েতে চাঁদপুরে হাসপাতাল আছে।
আর?
পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.